নমস্কার বন্ধুরা, বানাচ্ছি আজকে batora। তো batora বানানোর জন্য কী কী নিয়েছি চলো দেখে নাও। এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রামের মতো ময়দা, তার সাথে নিয়েছি এখানে 1 teaspoon baking soda, 1 tablespoon baking powder, স্বাদ মতো নুন আর চিনি। এখানে নিয়ে নিয়েছি আমি 300 গ্রামের মতো দই, আর নিয়েছি সামান্য গরম দুধ আর আমুল বাটার। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে আগে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে দেখো শুকনো উপকরণগুলো আগে থেকে আমি নিয়ে মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো আমুল বাটার। বাটারটাও খুব ভালো করে ময়দার সাথে মিক্সড করে নিয়ে এবারে এর মধ্যে যে 300 গ্রামের মতো দই আমি নিয়েছিলাম সেই দইটাকে এখানে দিয়ে মাখিয়ে নিতে হবে। মানে পুরো ময়দাটাই কিন্তু দই দিয়ে মাখাতে হবে। অল্প পরিমাণ দরকার হলে কিন্তু তখন তোমরা এখানে দুধ অ্যাড করতে পারো। এখানে ময়দাটাতে আমি 400 গ্রাম ময়দা 300 গ্রাম দই দিয়েছি আর 2 চামচের মতো দুধ নিয়েছি। পরিমাণটা দেখতেই পাচ্ছ। এবারে এটাকে 4 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। দেখতে পাচ্ছ পুরো কিন্তু পরিমাণটা ডবল হয়ে গেছে। মানে দই দিয়ে মাখার কারণে কিন্তু ম্যাক্সিমাম দই দিয়ে মাখার কারণে এই পরিমাণটা এরকম ডবল হয়ে গেছে। এবারে বাটোরাগুলোকে বেলে নিয়েছি। প্রথম থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম তেল। সাদা তেলটা খুব ভালো গরম হয়ে গেলে batora দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাবে খুব সুন্দরভাবে এটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। মানে বাটোরাগুলো একদম ঠিকঠাকভাবে রেডি হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলো না। Thank you.